হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছ সরিষা বাটা নারকেল কুড়ানো দিয়ে। আমার শাশুড়ি আমাকে মাছ কেটে দিল, সে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মাছ নিয়েছি 5 পিস এবং মাছের ডিম নিয়েছি আজকে রান্না করার জন্য। পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। এখানে আমি নিয়েছি সরিষা ভালোভাবে ধুয়ে, 3টি কাঁচামরিচ আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ আর সরিষাটা ভালোভাবে বেটে নেব। চাইলে আপনারা সেটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমার সরিষা বাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি উঠিয়ে নেব সরিষা বাটাটাকে। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে মাছটাকে মেখে নিলাম। এখন আমি মাছটা হালকা ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি ভাজি করে নেব। ইলিশ মাছ কিন্তু সবারই খুব প্রিয়, আমারও খুব প্রিয়। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াটাও কিন্তু বড় বেশি টাফ। আর যদি হয় সেটা সরষে ইলিশ, তাহলে তার কথাই নেই। এখন আমি সরিষা বাটার উপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কাঁচা মরিচ কাটা। আমার মাছটা এদিকে ভাজা হয়ে গেছে এক পিঠ। এখন আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এদিকে আমি পাতিলে দিয়ে দিয়েছি সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম সরিষা বাটা এবং সরিষা বাটার উপরে যে মশলাটা আমি দিয়েছিলাম সেটা এভাবে আমি কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়োটা দিয়েও আমি কষিয়ে নেব আরও 1 মিনিটের মতো। এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখেন আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর কষানো হয়ে গেছে এবং একটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে মাছ ভাজাগুলো।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে শুভকামনা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। যত বেশি কষাবেন তত সুন্দর একটা কালার আসবে। এখন আমি ছোটো চামচ দিয়ে দিয়ে দিব 1 চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। এভাবে আমি রেখে দেবো আরও 2 থেকে 3 মিনিটের মতো। এখন আমি দিয়ে দেবো ওর পরিমাণ মতো পানি। আমি ভালোভাবে তরকারিটাকে নাড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চলে আসলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবার কাছে আমার একটি অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দেবেন। লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তারপর আমার ভিডিও দেখে শুরু করবেন। অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আমি সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করি, সবাই যেন এগিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।